আকি তোয়িদা আফ্রিদিরকে ধরায় দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছেন সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকিয়ে দিতেছেন ওনার সাথে আমার সাথে আফ্রিদিরর সাথে লাস্ট জুলাই আন্দোলনে এক মাস থেকে দুই মাস আগে থেকেই ওনার সাথে আমার সাথে পুরো পুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে আমাদের তোয়িদা আফ্রিদি টিম মেম্বার এটা আমি একা ছিলাম না

তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে সব কিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকাই দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে আফ্রিদিদের সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগে থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নাই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরায় দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা বেঁধে নিব আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তৈদা টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনার আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এই এক সপ্তাহ আমি সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নিজে কোথায় যাই কখন কি করি না করি সব কিছু আমার সিআইডি আন্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেজ করতে হয়েছে আমি সবচেয়ে বেশি ফেজ করতে হইছে এগুলা ইয়া প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই ওনার সাথে আসিআইডি অফিসাররা তো সব জানে বা কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেখা সার্চই লম্বা লম্বা কথা বলতেছে যে তোহিদ আফ্রিদির চামচা তোহিদ আফ্রিদিকে ধরায় দিয়েছে সে একটা বিশ্বাসগতক সে একটা এটা সেটা ভাই এসব মিথ্যা বানওয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন আমার থেকে জানছেন না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানওয়াট কথা বলতেছেন এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন আপনি আপনারা বিবেকরে প্রশ্ন করেন আপনারা আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বানওয়াট কথা ছড়ানো তো কোনো লাভ নাই মিথ্যা বানওয়াট ছড়ায় আপনি কি লাভ হবে সঠিক তথ্য সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয় তখন আমি ইলিয়াস হোসেন সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি ওনারা বলছে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে যেহেতু তুমি নির্দোষ তো তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণাই নেই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তহিদা ফ্রিদির সাথে তাদের মাইটি বেঁধেছিলাম আরে ভাই আমি আপনার কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যায় দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর বাইপ্রেরা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন বন্য হয়েছিল আপনারা ভালো করে জানেন তখন বন্যার সময় বন্য হয়েছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ আমার এটা একটু বলেন মিথ্যা বা কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয় আমারা এটা একটু বলে আপনাকে আমার একটা পরিবার আছে আপনার একটা পরিবার আছে দয়া করে হাত জোড় করে মাপ চাই মিথ্যা ছড়ানোর আগে আগে জানবেন না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করি না ধন্যবাদ